আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই সবাই গোয়েবলসের নাম জানেন। অ্যাডলফ হিটলারের তথ্য এবং প্রচার মন্ত্রী ছিলেন, যার থিওরি ছিল, নীতি ছিল যে এক মিথ্যাকে যদি বারবার বা দশবার করে সত্য বলে দাবি করা হয় সেটি সত্যে পরিণত হয়ে যায়। এবং এক্ষেত্রে তিনি ক্ষেত্র বিশেষে বেশ সফলতাও পেয়েছিলেন, যার কারণে গোয়েবলস অ্যাডলফ হিটলারের এতটাই প্রিয় পাত্রে পরিণত হয়েছিলেন যে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যে দুই তিনজন ব্যক্তি তার কাছে ছিলেন তাদের একজন হচ্ছেন গোয়েবলস। সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে যা প্রচার চলছে, যা কিছু হচ্ছে, তাতে আমাদের বারবার গোয়েবলসের কথাই মনে পড়ে যায় এবং মনে হয় যেন যে হিটলার যদি বেঁচে থাকতেন তাহলে বোধহয় তিনিও আত্মহত্যা করতেন, যে মিথ্যেগুলোকে এমনভাবে সত্য বলে প্রচার করা হচ্ছে তাতে তিনি লজ্জা বোধ করতেন। এই কথা বলছি এ কারণে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে যে পুলিশ গুলি করে ঠান্ডা মাথায় হত্যা করল, সেই ঘটনাকে পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে আবু সাঈদ নাকি জামাত শিবিরের নেতাকর্মীদের ছোড়া গুলিতেই নিহত হয়েছেন। যেখানে যে ফুটেজে, টেলিভিশন চ্যানেলের বিভিন্ন ফুটেজে আমরা কোটি কোটি মানুষ স্পষ্টভাবে লক্ষ্য করলাম পুলিশ সরাসরি গুলি করছে আবু সাঈদকে। আবু সাঈদ বুক চিতিয়ে দাঁড়িয়ে আছেন, তিনি নির্বাক ভঙ্গিতে বলছেন যে পারলে গুলি করো, তাতে কোনো সমস্যা নেই, আমি দাবি আদায়ের জন্য শহীদ হতে প্রস্তুত। নিরস্ত্র অবস্থায় ছিল আবু সাঈদ, তার ডান হাতে একটি লাঠি ছিল মাত্র। তবুও পুলিশ কি হিংস্রতার সঙ্গে ঠান্ডা মাথায় তার বুকে গুলি চালালো, সে দৃশ্য তো দেশের সতেরো কোটি মানুষের চৌত্রিশ কোটি চোখ দেখেছে। এবং পুলিশ তার এফআইআর প্রাথমিক তদন্তে যে কথাগুলো বলছে তা হচ্ছে, ওই দিনের সহিংসতায় অংশ নেওয়া বিক্ষোভকারীরা বিভিন্ন দিক থেকে গুলি ছুটতে থাকে এবং ইটের টুকরো নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে এক শিক্ষার্থীকে মাটিয়ে লুটিয়ে পড়তে দেখা যায়, আর তিনি হচ্ছেন আবু সাঈদ। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এত সুন্দর স্ক্রিপ্ট, মানুষকে যা ইচ্ছে বলা হবে তা মানুষ বিশ্বাস করবে। এবং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা কয়েকদিন ধরে ঘটে গেছে, তার মধ্যে যে হাজার হাজার ঘটনা, শত শত মানুষের প্রাণহানি, সরকারের বিভিন্ন স্থাপনায় অগ্নিকাণ্ড, ধ্বংসযজ্ঞ, এত এত ঘটনার মধ্য দিয়ে যে ঘটনাটি কোটি কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, মানুষের মস্তিষ্কে স্ট্রাইক করেছে, সেটি তো আবু সাঈদের এই ঘটনা।
একটা ছাত্র বুক চেতিয়ে দাঁড়িয়ে আছে, পুলিশ তাকে আটকানোর চেষ্টা করলো না। ইচ্ছা করলেই নিরস্ত্র সেই মানুষকে মানুষটিকে আটকানো যেত, অ্যারেস্ট করা যেত, যদি পুলিশের দৃষ্টিতে মনে হয়ে থাকে যে তিনি অপরাধী। সেটি না করে পুলিশ গুলি ছুড়ল ঠান্ডা মাথায়। এবং আমরা যতদূর জানতে পেরেছি, যে পুলিশ কর্মকর্তা প্রথমে গুলি ছুড়েছিলেন তার নাম ইউনুস মিয়া। তিনি তার ঊর্ধ্বতন এক কর্মকর্তার কাছ থেকে অনুমতি নিয়েই গুলি ছুড়েছিলেন। এরপরে আর কিছু জানা যায়নি। সেই পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারও করা হয়নি, বরখাস্ত তো দূরের কথা, তাকে নিয়ে কোনো টু শব্দটি উচ্চারণ করেনি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আবু সাঈদকে হত্যার দুই দুইটি ভিডিও ফুটেজ পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে জানিয়েছে যে অন্তত দুজন পুলিশ আবু সাঈদের বিপরীতে রাস্তার ওপারে দাঁড়িয়ে থেকে সরাসরি আবু সাঈদকে গুলি করেছে। প্রথমে এক পুলিশ কর্মকর্তা গুলি ছুড়েছেন, আবু সাঈদ মাটিতে লুটিয়ে পড়তে পড়তে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তারপরে ওই দুই পুলিশ কর্মকর্তা আবারও অন্তত দুইবার গুলি ছুড়েছেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ ব্যবহার করে দেখিয়েছে আবু সাঈদ এবং গুলি নিক্ষেপ করা দুই পুলিশ কর্মকর্তার মাঝে দূরত্ব কতটা ছিল। তারা জানিয়েছে তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র পনেরো মিটারের মতন। এত বড় একটি ঘটনা, যে ঘটনায় মানুষ ক্ষুব্ধ, মানুষ মর্মাহত, সব কিছু ছাপিয়ে সবার মুখে মুখে হাই সাঈদ হাই সাঈদ উচ্চারণ, সেই ঘটনাটিকে অনেক বেশি ধামাচাপা দেওয়ার চেষ্টা করার পরেও আমাদের প্রধানমন্ত্রীর মুখ থেকে সেটি বেরিয়ে আসে। গত শুক্রবার ক্ষতিগ্রস্ত বিটিভি পরিদর্শনে গিয়ে তিনি যখন বারবার বলার চেষ্টা করলেন, এবং গত কয়েকদিন ধরে তিনি তো বারবার বলার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সরকারি স্থাপনার উপরে, দেশের বিভিন্ন অবকাঠামোর উপরে, এবং তার জন্য তিনি বারবার আবেগে আপ্লুত হচ্ছেন। কিন্তু আবু সাঈদদের মতো মানুষদেরকে নিয়ে, শত শত নিহত মানুষদেরকে নিয়ে তিনি আবেগ আপ্লুত হন না। যা হোক, সেটা অন্য বিষয়। তার মুখ থেকে আবু সাঈদের ঘটনাটি বেরিয়ে এসেছে, তিনি দুঃখ প্রকাশ করেছেন, যদিও তিনি বলেননি যে কারা তাকে হত্যা করেছে, কিভাবে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। কিন্তু এই বিষয়টা শুরুতে বলছিলাম যে এত বেশি সারা দেশে সাড়া ফেলেছে, যেটি প্রধানমন্ত্রীও অ্যাভয়েড করতে পারেননি হয়তো ইচ্ছা থাকা সত্ত্বেও। গত কয়েকদিন আগে একাত্তর টেলিভিশন নামটা বলেই ফেলি, সেখানে একটি talkshow তে আওয়ামী লীগের একজন এমপি অতিথি হিসেবে ছিলেন, আর যারা গেস্ট ছিলেন একজন অনলাইন অ্যাক্টিভিস্ট গেস্ট হিসেবে সেখানে ছিলেন। তিনি বলছিলেন, তিনি মানে আওয়ামী লীগের এমপি, তিনিও ঠিক একইভাবে বর্ণনা দেওয়ার চেষ্টা করছিলেন যে কী ধরনের সহিংসতা জামাত শিবির বা বিএনপি করেছে বা বিরোধী পক্ষ করেছে, পুলিশ কিছুই করেনি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছুই করেনি। তারই কথার পরিপ্রেক্ষিতে যখন মনে করিয়ে দিলেন সেই অনলাইন অ্যাক্টিভিস্ট আরেকজন অতিথি যে আবু সাইদের ঘটনাটিকে আপনি কিভাবে দেখেন, সেখানে তো পুলিশ সরাসরি হত্যা করেছে, গুলি চালিয়েছে। আমরা দেখলাম যে সেই টেলিভিশন, একাত্তর টেলিভিশন হঠাৎ করে ব্রেকে চলে গেল। এবং এই প্রশ্নের উত্তর এতটাই বিব্রতজনক যে নিশ্চিত ছিলাম যে বিরতির পরে এই প্রশ্নটি আর উত্থাপন করা হবে না বা প্রসঙ্গটি আনা হবে না। ঠিক তাই বিরতির পরে একাত্তর টেলিভিশনে এটি নিয়ে কোনো আর আলোচনা হয়নি। হয়তো বিরতির মাঝে বলে দেওয়া হয়েছে প্রশ্নকারীকে যে এই প্রশ্ন আর করা যাবে না। এতটাই জঘন্য আবু সাইদের ঘটনাটি, যার বিষয়ে কথা বলতে গিয়ে সরকারের কর্মকর্তা কিংবা সরকার দলীয় নেতাদেরকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এখন পুলিশ তো নিশ্চয়ই, বা এই যে যিনি এফআইআরটি লিখেছেন তিনি তো আর তার মন গড়া রিপোর্ট লেখেননি বা নিজের মতো করে লেখেননি, তিনি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন এবং সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জায়গা থেকে অথবা সরকারের সর্বোচ্চ পর্যায়ের জায়গা থেকে যদি এমন কোনো দাবি আমাদের সামনে আসে যে একজন শিক্ষার্থীও মৃত্যুবরণ করেনি, একজন মানুষও নিহত হননি এবং যা কিছু হয়েছে সব বিএনপি জামাত শিবির করেছে, যা কিছু করেছে কোটা আন্দোলনকারীরা করেছে, আমাদেরকে বিশ্বাস করানোর বড়ি গিলানো হবে। আর এগুলোতে আমরা খুব বেশি অবাক কিংবা বিস্মিত হই না। তার কারণ যখন বলা হয় যে যে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড কিংবা টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, সেই হেলিকপ্টার নাকি সেগুলো কিছু নিক্ষেপ করেনি, ছিটিয়েছে পানি। যখন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের বারবার চোখ বেঁধে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, শারীরিক মানসিক নির্যাতনের পর তাদেরকে আবার চোখ বেঁধে রাস্তার উপরে ফেলে রাখা হচ্ছে, কখনো কখনো সরাসরি দিনের আলোতে হাসপাতাল থেকে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, মানুষ যখন আতঙ্কিত, সেখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ডিবি পুলিশ তুলে নিয়ে গেছে। অথচ পুলিশের কোনো কোনো কর্মকর্তা আবার বলছে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে সে সম্পর্কে আরও বেশি তথ্য আদায়ের জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই হাসপাতাল থেকে আনা হয়েছে ডিবি হেফাজতে। কোনটা আমরা বিশ্বাস করব?
স্ক্রিপ্ট দুর্বল হোক, শক্তিশালী হোক কোনো নাটকের, সেটি নিয়ে বিতর্ক থাকে, কিন্তু এই ধরনের স্ক্রিপ্ট, আবু সাঈদকে জামাত শিবিরের নেতাকর্মীরা হত্যা করেছে, তাদের ছোড়া গুলিতে তিনি নিহত হয়েছেন, পুলিশ গুলি করেনি, এটিও আমাদেরকে গিলতে হবে, এই সত্য বাচনও আমাদেরকে স্বীকার করে নিতে হবে। এবং সর্বশেষ একটি কথা, একটি প্রশ্ন, এই যে দিনকে রাত করে ফেলা, রাতকে দিন করে ফেলা, গোয়েবলসীয় থিওরির মতন মিথ্যাকে বারবার সত্য হিসেবে দাবি করার চেষ্টা করা, সেই সত্যগুলো কি, কথিত সত্যগুলো কি মানুষ গ্রহণ করছে? সরকারের সব ধরনের হিতাহিত জ্ঞান কি শূন্যের পর্যায়ে নেমে এসেছে? তারা যা ইচ্ছে লিখে দেবে এবং মানুষকে তা বিশ্বাস করতে হবে। হয়তো তাই তারা সেটাই মনে করে নিচ্ছে, তবে তারা এটুকু বুঝতে চায় না সত্য যে চাপা থাকে না। গোয়েবলস তার নীতি যেভাবেই অবলম্বন করুক, এক মিথ্যাকে দশবার বলে সত্য হিসেবে দাবি করার চেষ্টা করুন না কেন, হিটলার তার অপকর্ম তার প্রচার মন্ত্রীর মাধ্যমে সব কিছুকে জায়েজ করার জন্য যে কৌশল নিয়েছিলেন তা তো আর চাপা থাকেনি শেষ পর্যন্ত। সত্য তো বেরিয়ে এসেছেই তার নৃশংসতা, তার নিষ্ঠুরতা সম্পর্কে। ঠিক এই সত্যগুলো উদ্ঘাটিত হবে স্বমহিমায়, তা হয়তো খুব বেশি দূরে নয়। ভালো থাকুন সবাই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।